নামাজের দরুদ শরীফ খুব সহজেই চলুন আমরা শুনে নিই এবং সবাই মুখস্থ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অর্থ জেনে নিই চলুন। হে আল্লাহ, আপনি শান্তি বর্ষণ করুন মুহাম্মাদের ওপর এবং তার পরিবার পরিজনের ওপর, যেমন আপনি শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনদের ওপর। নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত ও মহামহিমান্বিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার পরিবার পরিজনের ওপর বরকত নাজিল করুন, যেমন আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনের উপর। নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত এবং অত্যন্ত মহামহিয়ান।